এ বিষয়ে হাই কমিশনার প্রণয় ভার্মা আশ্বস্ত করে বলেন, উত্থাপিত সমস্যাগুলো বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সমাধানের উদ্যোগ নেওয়া হবে। একটা সংবাদ দেখলাম যে 22 তারিখ ভারতীয় হাই কমিশনার উনি Jamuna future park visa centre পরিদর্শনে গিয়েছেন। ওখানে যারা আবেদনপত্র জমা দিতে আইভ্যাক সেন্টার গিয়েছিলেন অনেকের সঙ্গে কথা বলেছেন, অনেকেই অনেক ধরনের অভিযোগ করলো। সে অভিযোগের খাতিরে উনি অনেক কিছু বলেছেন। কি বলেছেন? আমাদের ভিসা, অনেকে বলছে যে ভিসা প্রক্রিয়া সহজ হচ্ছে। আমাদের নিউজ 24-এর যে শিরোনাম, আমি যে চ্যানেলের থাইল্যান্ড প্রতিনিধি, ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র পরিদর্শনে হাই কমিশনার প্রণয় ভার্মা, উনি আমাদের এই চ্যানেলে এই শিরোনামটা দেওয়া। আবার অনেকে দিয়েছে যে ভিসা প্রক্রিয়া আরো সহজ করলো ভারত, এটা অনেকে অনেক দুর্জন ব্যক্তিরা এগুলা দিচ্ছে। এখন একটু দেখবো যে এখানে কি বলেছে। ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা ঢাকার indian visa application centre IVAC পরিদর্শন করেছেন আজ সোমবার, মানে গত সোমবারের ঘটনা, 22 ডিসেম্বর। এ ভ্রমণে তিনি ভিসা সেবার সার্বিক কার্যক্রম পর্যবেক্ষণ করেন এবং ভিসা আবেদনকারীদের সঙ্গে সরাসরি কথা বলেন তিনি। এই বিষয়টি নিউজ 24-কে বাংলাদেশের ভারতীয় হাইকমিশনারের এক কর্মকর্তা নিশ্চিত করেছেন। আচ্ছা, আবেদনকারীর বড় একটি অংশ চিকিৎসা ভিসার জন্য আবেদন করেছেন বলে জানা গেছে, যারা ভারতের বিভিন্ন হাসপাতালে গুরুতর রোগের চিকিৎসা নিতে যাচ্ছেন। বাংলাদেশে ভারতীয় হাইকমিশন ও এর বিভিন্ন স্থাপনা নিরাপত্তাজনিত কারণে আইভ্যাক একদিনের জন্য বন্ধ রাখা হয়। পরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে কেন্দ্রটি পুনরায় চালু করা হয়। যেদিন কেন্দ্র বন্ধ ছিল সেদিনের সব আবেদনকারীকে অগ্রাধিকার ভিত্তিতে বিকল্প তারিখে ভিসা আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। অনেকে প্রশ্ন করছিল, উত্তর কিন্তু তখনই দিয়েছিলাম। আচ্ছা, হাই কমিশনার সূত্র জানায়, মানবিক দিক বিবেচনায় এবং চলমান নিরাপত্তা পরিস্থিতির মধ্যেও চিকিৎসা সহ জরুরি ভিসা সেবা চালু রাখতে সচেষ্ট রয়েছে ভারতীয় হাইকমিশন। এ কারণে ঢাকা ছাড়াও খুলনা, সিলেট ও রাজশাহীর আইভ্যাক কেন্দ্রগুলোতে ভিসা কার্যক্রম অব্যাহত রাখা হয়েছে। তবে চট্টগ্রাম অবস্থিত যে আইভ্যাক সাময়িকভাবে বন্ধ রয়েছে। 18 ও 19 ডিসেম্বর রাতে চট্টগ্রামে সহকারী হাইকমিশনের প্রবেশপথে সংঘটিত হামলার ঘটনায় সেখানে পাথর নিক্ষেপ ও প্রবেশপথ ভেঙে ফেলার হুমকি দেওয়া হয়। এতে একই প্রাঙ্গণে বসবাসরত কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা নিয়ে গুরুতর উদ্বেগ সৃষ্টি হয়। চট্টগ্রাম আইভ্যাক সাময়িকভাবে বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। কবে খুলবে সেটা বলেনি। পরিদর্শনকালে আইভ্যাক কর্মকর্তারা জানান, আচ্ছা সরি, একটু পরিদর্শনকালে আইভ্যাক কর্মকর্তারা হাইকমিশনারের কাছে ভিসা আবেদন প্রক্রিয়া বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। তারা জানান, বিপুল পরিমাণ ভুয়া ও জাল নথি জমা পড়েছে। এটা নিয়ে কিন্তু আজকের আমার সাবজেক্ট। বিপুল পরিমাণ ভুয়া জাল নথি জমা পড়েছে, যা যাচাই প্রক্রিয়াকে জটিল করে তুলছে। পাশাপাশি দালাল ও মধ্যস্বত্বভোগীদের তৎপরতা ভিসা সার্ভার কৃত্রিম চাপ সৃষ্টি করা হচ্ছে। এসব চক্র অবৈধভাবে সার্ভার হ্যাকের চেষ্টা করে প্রকৃত আবেদনকারীদের বৈধ অ্যাপয়েন্টমেন্ট থেকে বঞ্চিত করছে বলে অভিযোগ করা হয়। এ বিষয়ে হাই কমিশনার প্রণয় ভার্মা আশ্বস্ত করে বলেন, উত্থাপিত সমস্যাগুলো বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সমাধানের উদ্যোগ নেওয়া হবে। একই সঙ্গে তিনি আবেদনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানান এবং বৈধ প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো দালাল বা মধ্যস্বত্বভোগীর সহায়তা না নেওয়ার পরামর্শ দেন। এই জায়গা হচ্ছে আমার কথা। এটা হাই কমিশনার বলেছে ভাই, ওখানকার কর্মকর্তারা বলেছে। আপনাদের কি জানা আছে যে ওখানকার কতিপয় সদস্যই কিন্তু এটার সাথে যুক্ত? আমি আগে বলেছি, কতিপয় সদস্য, সবাই না, কতিপয় সদস্যই এই বাণিজ্যের সঙ্গে যুক্ত আছে। আমাদের বাংলাদেশের কতিপয় সদস্য যুক্ত আছে। এখন আমাকে অনেকে বলে আমি নিজে দালালি করছি, বলতে পারেন, যেহেতু এই কাজ করছি আপনারা যা বলবেন তাই মেনে নিতে হচ্ছে। কিন্তু আপনাদের একটা বিষয় বুঝতে হবে, কোনো দালালরা এখন পর্যন্ত এটা বন্ধ হতে বলছে না। আমি কিন্তু বন্ধ হওয়ার জন্য বারবার বলছি এবং হাই কমিশনের রক্তচক্ষুর মানে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছি। আমাকে তাদের বিরাগভাজন হচ্ছে হাই কমিশনের, কারণ অনেকেই এটার সঙ্গে যুক্ত, একমাত্র আমার মুখ দিয়েই বারবার বলছি, এটা তাদের গায়ে লাগছে। আমি আপডেটও পেয়েছি, আমার ভিসা খুব কঠিন হবে পাওয়া এই মুহূর্তে। এই সার্কেল পরিবর্তন হলে হয়তো বা চেঞ্জ হবে, অসুবিধা হবে না। এই মুহূর্তে কঠিন হবে আমার জন্য ভিসা পাওয়া, তারপরে কিছু বলার নেই। এখন যারা আমাকে বলছে আমি নিজেই এটার সঙ্গে যুক্ত, আমি কয়টা স্লট তুলেছি, আমি তো বিভিন্ন জনের কাছ থেকে স্লট নিচ্ছি, তারা এটার সঙ্গে কেন যুক্ত? তারাও একই কারণে যুক্ত, কারণ আমার কাছে অনেক লোকজন আসছে যে স্লট পাচ্ছি না, 2 মাস 2.5 মাস হয়ে যাচ্ছে। আবার অনেকেই এটার সঙ্গে প্রতারণার সঙ্গে যুক্ত হয়েছিলেন বা অনেকে প্রতারণার শিকার হয়েছিলেন, তারাও বারবার বলছে যে ভাই একটা কিছু করেন, নয়তোবা আমরা পারছি না। এটি ছিল আমার মূল সাবজেক্টটা, কিন্তু আমরা পারছি না, টাকা ধরা খাচ্ছি কিন্তু স্লট পাচ্ছি না। আপনি যদি একটু এই দায়িত্বটা নেন, কাজ করেন, তাহলে আমাদের জন্য সুবিধা। আমি কিন্তু এই জুলাই মাস থেকে শুরু করেছি, আগে করিনি। July, August, September, October পর্যন্ত কিন্তু ব্যাপকভাবে আমার চায়নার কাজ হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক কাজ করেছি। অন্য ধরনের প্যাকেজ, প্রচুর প্যাকেজ করেছি, মাসে 2টা প্যাকেজ ছিল, এখন কিন্তু প্যাকেজও কমিয়ে দিয়েছি। কেন কমিয়ে দিয়েছি? এই কাজগুলো করার জন্য। অনেক রোগী আছে তারা স্লট পাচ্ছে না। ওদিন আমাকে একজনে বললো যে তার অক্টোবর তার ভিসা পাঠালো, হাজব্যান্ডের অক্টোবরে ভিসা হয়েছে, এখন ডিসেম্বরে এসেও সে স্লট পাচ্ছে না। আমি তাকে 2 দিন বলেছে, 2 দিন সময় দেন আমি দিয়ে দিব। 2 দিনে তাকে স্লট উঠিয়ে দিয়েছি। উনি কিন্তু আলহামদুলিল্লাহ আবেদন জমা দিয়েছে, আশা করি ওনার ভিসাটা হবে, কারণ ওনার হাজব্যান্ড ক্যান্সার পেশেন্ট।
এই মানুষগুলো কি পরিমাণ কৃতজ্ঞতা প্রকাশ করছে এটা তো আমরা জানি। কারণ আমি যাদের মাধ্যমে নিয়ে দিচ্ছি উনি নিয়ে দিচ্ছে, একটা তো আমরা ট্রাস্টের জায়গায়, আমি তো কারো টাকা মেরে খাচ্ছি না, যে টাকা দিচ্ছে এখান থেকে আমার 1000 করে রেখে বাকি টাকা ওখানে দিয়ে দিচ্ছি, এছাড়া তো উপায় নেই, কারণ আমার অফিস আছে, আমার অফিস চালাতে হবে, আমি তো ফ্রি আমার বাবার জমি বিক্রি করে এই কাজের সাথে যুক্ত হব না। আর আমি বললে কি হাই কমিশনার বা হাই কমিশন অফিস কি এই স্লট বাণিজ্য বন্ধ করে ফেলবে? নিশ্চয়ই না। আমি তো বকবক করছি, কিন্তু তারা বন্ধ করেছে? করেনি। কিন্তু আমাকে যারা বিশ্বাস করে আমার কাজগুলো তো করতে হবে, তারা যে পথ আমাদের জন্য দিয়েছে সে পথে আমাদের কাজ করতে হচ্ছে, বাধ্য হচ্ছে। এ হচ্ছে বিষয়। এখন এখানে যে হাই কমিশনার বলেছে যে এইগুলো তারা দেখছে বা এটা সমাধানের চেষ্টা করছে, এটা তাদের 1 সেকেন্ডের কাজ, টোটাল স্লট বাণিজ্য বন্ধ করে দেওয়া, আগের মতো অবস্থায় নিয়ে আসা। আগে যেমন আমরা মানে দেশ স্বাধীন হওয়ার আগে, জুলাই আন্দোলনের আগে কিন্তু আমরা এখন আবেদন করলে 2 মাস পর ডেট পেতাম, 2 মাস পর ডেট পেতাম। ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা অল্প সময় লাগতো, হয়ে যেত, ট্যুরিস্ট ভিসা ডেট পেতাম। এখন যদি মেডিকেল ভিসাতেই একই রকম 2-2.5 মাস 3 মাস হয়ে যাবে। কারণ কতিপয় ব্যক্তি এখন বলা হয়েছে ওনাদের সাথে একমত যে ফেক ডকুমেন্টস তৈরি করে তারা আবেদনপত্র জমা দিচ্ছে, এতে করে হাই কমিশনের কাজের চাপ বেড়ে যাচ্ছে, তাদের যাচাই বাছাই করতে সময় নিচ্ছে, অনেকের এমার্জেন্সি ফাইল জমা পড়ার পরও দ্রুত ভিসা পাচ্ছে না, একটু লেট হচ্ছে। এটা কিন্তু সত্য, এটা 100% সত্য। দোষটা তো আমাদের, আমরা এই ফেক ডকুমেন্টস দিয়ে তাদেরকে কাজের হ্যাম্পার করছি, আমাদের সময় লাগছে। যাই হোক, এখন হাই কমিশন যদি চায় এইভাবে আমাদের 2 মাস পরে রুগী হোক অসুবিধা নেই, এমার্জেন্সিগুলোর তারা বিকল্প ব্যবস্থা করুক, এমার্জেন্সির কোনো সিস্টেম করুক, করে তারপর তারা এই একটা অবস্থায় নিয়ে আসুক। মানে স্লট যদি এমন কিছু হয় যারা ফেক ডকুমেন্টস দিবে তাদের পাসপোর্ট পার্মানেন্টলি ব্লক করে দিয়ে দিক, অথবা 6 মাস তাদের ওখানে আটকে রাখুক, প্রয়োজনে বাংলাদেশ সরকারের সাথে এই বিষয়ে শেয়ার করে এই একটা সিস্টেম চালু করুক। যারা ফেক ডকুমেন্টস দিয়ে টাইম ওয়েস্ট করছে, এই হাই কমিশনের সময় নষ্ট করছে, এই পাসপোর্টগুলো আগামী 6 মাস বা 1 বছর যেন জমা না দেয়, মানে ফেরত না দেয়, তারা মানে এঙ্গেজ করে রাখুক। বা যেহেতু আইনগতভাবে এটা পারবে না, কিন্তু বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করে এটা কিন্তু করতে পারে। তাহলে কিন্তু ভয়ে মানুষ এই ফেক ডকুমেন্টস দিয়ে বা ডাবল এন্ট্রি লোকগুলো তারা এই মানে এম্বাসি ফেস করার জন্য ডাবল এন্ট্রি না নিয়ে মেডিকেল ভিসা যারা নিতে চাচ্ছিল তাদেরটা কমবে। এই কাজটা করুক, আমাদের সরকারের সাথে আলোচনা করে এটা করুক, সীমিত সময়ের জন্য করুক, 2 মাসের জন্য করুক, তারপরে স্লট বাণিজ্যটা বন্ধ হোক। আমি চাচ্ছি বন্ধ হোক, এতে কিন্তু আমাদের কাজ কিন্তু বেড়ে যাবে। আমাদের এমার্জেন্সি পেশেন্ট আছে, ওখানে পাঠাতে পারছি না, আমরা এই পেশেন্টগুলো হাসপাতালকে বারবার বলছি যে স্লট পাচ্ছি না। আমার এক কলিগ আজকে 10 দিন 12 দিন হবে তার স্লট নিতে পারছে না, হচ্ছে না তারটা যে কোনো কারণে। এই ব্যক্তি অপারেশন প্রায় 18 লাখ না 19 লাখ রুপির কাজ, হাসপাতাল তো বারবার নক দিচ্ছে যে দাদা পাঠান, স্লট পাচ্ছি না। এরকম অনেক ঝামেলা থেকে কিন্তু মুক্ত হতো।
এখন আমার কথা হচ্ছে যে যাই করি যেটাই করি, আমরা বাংলাদেশিরা চাচ্ছি সহজভাবে এই স্লটগুলো নিতে। এই তো বললাম, এই প্রস্তাবটা আপনারা বিবেচনা করুন। আইনগতভাবে অনেক কিছুই নিষেধ থাকে, আপনি চাইলে আমার পাসপোর্ট 6 মাস আটকে রাখতে পারবেন না নির্দিষ্ট কারণ ছাড়া। এখন তো কারণ পাবেন। ফেক ডকুমেন্টসগুলো একটু যাচাই করেন, যাচাই করে 1 মাস আপনাদের কষ্ট হবে, পরের মাস থেকে দেখবেন যে এই মানুষগুলো যারা ফেক ডকুমেন্টস দিয়ে কাজ করে এদের মানে অথবা এদেরকে ডাক দিয়ে নিয়ে যান যে আপনাকে কে ফেক ডকুমেন্টস করে দিয়েছে, তার ইনফরমেশন চান। যদি ইনফরমেশন না দেন, বলবেন যে আপনার পাসপোর্ট 1 বছর পর্যন্ত এখানে ব্লক থাকবে, আটকা থাকবে, আপনি হাতে পাবেন না। তারা তখন কিন্তু বলবে যে অমুকে আমাকে এজেন্সি ফেক ডকুমেন্টস দিয়ে এই আবেদনগুলো করিয়ে দিয়েছে। তখন তাদেরকে ধরেন, আমাদের গভর্নমেন্টকে আপনারা বলেন, প্রশাসন পাঠাবে। যেহেতু এই কিছু কিছু দুষ্ট চক্র আপনাদের হাইকমিশনে আক্রমণ করতে চেয়েছিল, সেটা কিন্তু আমাদের সরকার কিন্তু প্রোটেকশন দিয়েছে, আল্লাহর রহমতে কোনো ঝামেলা হয়নি। তাহলে এই কাজগুলো আমাদের সরকার নিশ্চয়ই করবে। কোনো মানুষই চায় না যে কোনো মানে যত খারাপ মানুষই থাক, কোনো মানুষই চায় না অন্যজনের সহজে একটা খারাপ মানে ই হোক, মানে খারাপ পরিস্থিতি তৈরি হোক, এটা কেউ চায় না। তাহলে ভালো পরিস্থিতি তৈরি হোক, এটাই কিন্তু আমাদের সরকারও চায়, আপনাদের চায়। এই না হলে তো কমিউনিকেশন থাকতো না, বন্ধ হয়ে যেত। আমাদের সরকার নতুন করে কিন্তু চাল নিচ্ছে, কেন নিচ্ছে? নিশ্চয়ই চাচ্ছে যে সম্পর্কটা বৃদ্ধি পাক, সম্পর্কটা ভালো হোক, আপনারাও তাই চাচ্ছেন। এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন। অনেক কথা বললাম, অনেক বকবক করলাম, ভিডিওটা শেয়ার দিন।